হ্যালো স্টুডেন্টস, আমি লুৎফুর রহমান, হাইলাকান্দি জেলার লালা ব্লকের সিআরসিসি। আজকে আমরা আলোচনা করব বাংলা মাধ্যমের দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়ার প্রকার, অর্থাৎ Types of chemical reaction. প্রিয় ছাত্রছাত্রীরা, আলোচনা শুরু করার আগে তোমরা যারা আসাম বিজ্ঞান সমিতির এই চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন ক্লাসটি শুরু করা। আমরা ইতিমধ্যে জানা হয়ে গেছে কেমিক্যাল রিঅ্যাকশন মানে কি। কেমিক্যাল রিঅ্যাকশন বা রাসায়নিক বিক্রিয়া হচ্ছে এক বা একাধিক পদার্থ থেকে যদি নতুন নতুন পদার্থ উৎপন্ন হয়, তাহলে তার নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। আর রাসায়নিক বিক্রিয়া আমরা জানি এটা পার্মানেন্ট চেঞ্জ বা চিরস্থায়ী পরিবর্তন হয়, যাহা আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসে না। এবং আমরা ইতিমধ্যে রাসায়নিক সমীকরণ সম্পর্কেও জেনে নিয়েছি। রাসায়নিক সমীকরণ হচ্ছে রাসায়নিক বিক্রিয়াকে যখন চিহ্ন আর সংকেতের সাহায্যে উপস্থাপন করা হয়, তখন তার নাম হয়ে যায় রাসায়নিক সমীকরণ। তো আমরা দেখব রাসায়নিক এই সমীকরণ অথবা বিক্রিয়া এগুলো মোট কত প্রকারের হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জানি রাসায়নিক বিক্রিয়া হচ্ছে মোট চার ধরনের। প্রথমটি হচ্ছে সংযোগ বিক্রিয়া বা কম্বিনেশন রিঅ্যাকশন, দুই নম্বরটি হচ্ছে বিয়োজন বিক্রিয়া বা ডিকম্পোজিশন রিঅ্যাকশন, তিন নম্বরটি হচ্ছে ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন বা অপসারণ বিক্রিয়া, আর চার নম্বরটি হচ্ছে ডাবল ডিসপ্লেসমেন্ট বা দ্বি অপসারণ বিক্রিয়া। একে একে চারটি বিক্রিয়া সম্পর্কে আজকে শিখব। প্রথমটি হচ্ছে সংযোগ বিক্রিয়া অথবা কম্বিনেশন রিঅ্যাকশন। তো সেটা আসলে কি? কম্বিনেশন রিঅ্যাকশন হচ্ছে বা সংযোগ বিক্রিয়া হচ্ছে ওই বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়ায় দুটি বিক্রিয়ক থেকে একটি মাত্র বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়, তাকে বলে সংযোগ বিক্রিয়া বা কম্বিনেশন রিঅ্যাকশন। এখন প্রশ্ন হলো, এই বিক্রিয়ক আসলে কে? আমি একটি উদাহরণের সাহায্যে বিষয়টি ভালোভাবে পরিষ্কার করে বুঝিয়ে বলতে চাইতেছি। যেমন এখানে আছে কার্বন প্লাস অক্সিজেন, এটা এই রিঅ্যাকশনের যাহা উৎপন্ন হয় সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই দিক হচ্ছে বিক্রিয়ক, যারা বিক্রিয়া অংশগ্রহণ করে, আর বিক্রিয়ার ফলে যাহা উৎপন্ন হয় তাকে বলে প্রোডাক্ট অথবা বিক্রিয়াজাত পদার্থ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কার্বন এবং অক্সিজেনের বিক্রিয়ার ফলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে। তো এই ক্ষেত্রে আসলে কি হচ্ছে, এখানে আমরা কয়টা বিক্রিয়ক দেখতে পাচ্ছি? দুইটি বিক্রিয়ক আছে, একটি, দুটি। দুটি বিক্রিয়ক দ্বারা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে। বিক্রিয়ার ফলে কয়টি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে? একটি। তার মানে সেটা হচ্ছে সংযোগ বিক্রিয়া বা কম্বিনেশন রিঅ্যাকশন। তো বুঝতে পারলাম কম্বিনেশন বিক্রিয়ায় একাধিক বিক্রিয়ক থেকে একটি মাত্র বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। আরেকটি কথা মনে রাখতে লাগবে, এই যে সংযোগ বিক্রিয়াগুলো আসলে তাপবর্জী বিক্রিয়া, এই সব বিক্রিয়ার ফলে তাপ উৎপন্ন হয়, সেটা আমাদের জানা প্রয়োজন।
সো 2 নম্বর বিক্রিয়াটি হচ্ছে ডিকম্পোজিশন রিঅ্যাকশন অথবা বিয়োজন বিক্রিয়া। তা আমরা যদি উদাহরণের সাহায্যে দেখি, তো এই বিয়োজন বিক্রিয়াটি কি আসলে দেখুন, এটা হচ্ছে জল। আমরা জানি জলকে গরম করলে জল বাষ্পীভূত হয়ে যায়, তো এটা উৎপন্ন হয়। অর্থাৎ জলে আমরা যদি তাপ প্রয়োগ করি, তাপ, তখন কি হয়, জলের অণু বিয়োজিত হয়ে হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হয়। সেটা হলো বিয়োজন বিক্রিয়া। কেননা এখানে বিক্রিয়ক আছে একটি, বিক্রিয়াজাত পদার্থ দুটি। অর্থাৎ এই বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি একটি বিক্রিয়াজাত বিক্রিয়ক থেকে দুটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে, সুতরাং সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। আরেকটি কথা মনে রাখতে লাগবে, বিয়োজন বিক্রিয়ায় তাপ শোষিত হয়, এই জন্য এইসব বিক্রিয়াকে বলা হয় তাপ শোষক বিক্রিয়া। যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাদেরকে বলে তাপ শোষক বিক্রিয়া, আর যেগুলিতে তাপ উৎপন্ন হয় সেগুলিকে বলা হয় তাপবর্জী বিক্রিয়া। তো আমরা এখানে দেখতে পেলাম আগেরটি ছিল কম্বিনেশন রিঅ্যাকশন, তাপবর্জী বিক্রিয়া, আর এইবার হচ্ছে তাপশোষক বিক্রিয়া মানে ডিকম্পোজিশন রিঅ্যাকশন, এবং এখানে একটি বিক্রিয়ক থেকে একাধিক বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা তাপ সংযোগ বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়ার বিপরীত বিক্রিয়া বলতে পারি, কারণ সংযোগ বিক্রিয়া দুটি থেকে একটি উৎপন্ন হয়, আবার বিয়োজন বিক্রিয়া দেখতে পাচ্ছি একটি থেকে দুটি প্রোডাক্ট উৎপন্ন হইতেছে। এইবার আসছি 3 নম্বরে। প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমরা 3 নম্বর রিঅ্যাকশনটি পড়ব। 3 নম্বরটি হচ্ছে ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন বা অপসারণ বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় একটি মৌল দ্বারা অন্য একটি মৌলকে, কোনো যৌগের অন্য একটি মৌলকে প্রতিস্থাপিত করে সরিয়ে দেয়, তাকে বলা হয় ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন অথবা অপসারণ বিক্রিয়া। তো আমরা একটা উদাহরণের সাহায্যে দেখলে আরো ভালোভাবে ক্লিয়ার হবে। এখানে দেখুন, আগেই বলেছি একটি মৌল দ্বারা কোনো যৌগের অপর মৌলের পরমাণুকে অপসারণ করলে তাকে বলে অপসারণ বিক্রিয়া অথবা ডিসপ্লেসমেন্ট। এখানে এই আয়রন কপার সালফেটের দ্রবণ থেকে বা কপার সালফেট যৌগ থেকে কপারকে অপসারিত করে, কপারকে অপসারিত করলে আয়রন এখানে এসে বসে যা হয়ে যায় ফেরাস সালফেট। তখন আয়রন সালফেট আর কপার দূরে সরে গিয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে একটি মৌলের পরমাণু অন্য কোনো যৌগের পরমাণু, একটি পরমাণুকে অন্য কোনো যৌগের একটি পরমাণুকে অপসারিত করে, তাকে বলে অপসারণ বিক্রিয়া। এখন কে কাকে অপসারণ করবে? আমরা সক্রিয়তা শ্রেণী বলে একটি বিষয় আছে, সেই সক্রিয়তা শ্রেণীতে মৌলের সবসময় নিচে থাকা অর্থাৎ কম সক্রিয় মৌলকে অধিক সক্রিয় মৌল সবসময় অপসারণ করতে সক্ষম হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি অপসারণ বিক্রিয়া সংঘটিত হয়েছে, আয়রন কপারকে রিপ্লেস করেছে বা ডিসপ্লেস করেছে, করে এখানে আয়রন ফেরাস সালফেট হয়ে গেছে, আয়রন এখানে বসছে আর কপার দূরে সরে গেছে। তো সেটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। এবার আমরা আসব 4 নম্বরে। 4 নম্বর রিঅ্যাকশনটি হচ্ছে দ্বি অপসারণ বিক্রিয়া অথবা ডাবল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন। এই ডাবল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন এখানে কি? এখানে আমরা দেখতে পাচ্ছি এই রাসায়নিক বিক্রিয়ায় দুটি কি আছে, বিক্রিয়ক আছে, দুটি বিক্রিয়াজাত পদার্থ আছে। এখানে এই যে প্রথম বিক্রিয়কের এই সোডিয়াম বেরিয়ামকে কি করে? অপসারিত করে। তো সোডিয়াম বেরিয়ামের জায়গায় এলে হয়ে যায় সোডিয়াম ক্লোরাইড। আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম ক্লোরাইড হয়েছে। আবার বেরিয়াম কোথায় যাবে? বেরিয়াম চলে যাবে এইখানে সোডিয়ামের জায়গায়। তো বেরিয়াম যখন সোডিয়ামের জায়গায় চলে যাবে, হয়ে যাবে বেরিয়াম সালফেট। এই দেখুন বেরিয়াম সালফেট। তার মানে কি হয়, এখানে এক্সচেঞ্জ করছে, বিনিময়, যার জন্য এটাকে দ্বিঅপসারণ অথবা বিনিময় বিক্রিয়া বলা হয়, কারণ একজন আরেকজনকে দিচ্ছে। বেরিয়াম ক্লোরাইডের বেরিয়াম চলে এলো, এই সোডিয়ামে প্রতিস্থাপিত করলো বেরিয়ামকে, এবং বেরিয়ামের জায়গা নিয়ে নিল সোডিয়াম। আবার সোডিয়ামের জায়গা কে নিল? বেরিয়াম নিল। তো এই ধরনের রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় পরস্পর কি হয়, বিনিময় হয়, সেটার নাম হচ্ছে দ্বিঅপসারণ বিক্রিয়া অথবা বিনিময় বিক্রিয়া বা ডাবল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের আলোচনা। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।